অজুর শখ থেকে খুলের আল্লাহ সজ্দিন আজ অলসুন আল্লাহ খা বলসন শখতে শেখ করে দিলাম আল্লাহ সজ্জ্বিন রাহাজ অলসুন আল্লাহ খা বলসুন আল্লাহ রাজ অলসুন শোক তে করে দিম আল্লাহ সজ্দিন আহাজ অলসুন শখতেছে কুলের মেরহম দাবেদ অযুর শোক আছে খুলার মেরহম দাবেদ অযুর আল্লাহ খা বলসন আল্লাহর রাজ অলসুন শোক তেছে করে দিইম আল্লাহ সিজ্দিন আহাজ অলসুন আল্লাহ খা বলসন শোক তে করে দিম তুর্কি জমহুরি তুর্কি আল্লাহ আলা সিন আজ হলসুন আল্লাহদিন আল্লাহ বলো সুন শোক তে সে দিম আল্লাহ সিন রাজ হলসুন শোক তেসে তুর্কিয়ে জমহুরি তুর্কিয়ে জমহুরিয়ে শোক রান তুর্কিয়ে শোখরান তুর্কিয়ে আল্লাহ সিন আজ হলসুন আল্লাহ খা বলো শোক তসে করে দরিম আল্লাহ স্দ্দিন আযল সুন আল্লাহ খা বলো সুন শোক তুরে দিম মেরহুম দাবত শোক আল্লা খা বলে আল্লাহ রাজ হলসুন শুক্র আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ